কে রে ভাই, আপনি দেখে চলতে পারেন না? চোখ তো লাগাইছেন চারডি, নিচে দেখেন তো ফোনটা পড়ে ভেঙে গেছে।
কি হয়েছে? এত টাকা কি হয়েছে? কি হয়েছে? কি সমস্যা? কি
কি হয়েছে মানে? রাস্তা দিয়ে আর মানুষ চলে না, আপনি কি একাই চলেন নাকি? দেখেন না, রাস্তা দিয়ে ভালোভাবে চলবেন।
কি সমস্যা কি? আমি কি রাস্তায় রং ভাবে চলাফেরা করতেছি নাকি? আমি তো ঠিকইভাবেই তো চলাফেরা করতেছি। আপনি তো মোবাইল টিপতে টিপতে দেখেননি আমার সাথে। হ্যাঁ, আবার আবার বেশি বেশি কথা করছেন।
এ ভাই কি করেন আপনি? হ্যাঁ, মানে দেখি তো মনে হচ্ছে খুব পাটফুটে চলতেছেন। সরকারি চাকরি বাকরি করেন নাকি?
না ভাই, সরকারি চাকরি না, যে জিনিস করি এটি তো আপনি বুঝবেন না। আমার যে কি জিনিস আছে, আমার এমন একটা স্পেশাল জিনিস আছে যেটি বাংলাদেশের সবার কাছে নাই, আর যার কাছে আছে সেই বাংলাদেশের সবার বড় বড় লোকের মধ্যে টপ কাতারে একজন।
কি করেন আপনি এত পাটপুটলি ঘোরেন, কি করতেছেন? কি করেছেন নাকি? কি আছে সেটা দেখান। তাই নাকি? সে কিটা সে দেখান, আমাকে জিনিসটা দেখান।
তে হ্যাঁ, জিনিসটা আছে ভাই,
কি এমন জিনিস আছে ভাই যে বাংলাদেশের মধ্যে হাতে গোনা কয়েকজনের আছে?
দেখবেন কি জিনিস আছে।
কি জিনিস আছে আপনার কাছে দেখি? আপনার কাছে কোটা আছে আপনি আগে বলবেন না? Sir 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 আসেন, স্যার আসেন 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 আসেন।